শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স টানা চতুর্থ দিনে 61.38 পয়েন্ট বা 1.12% বৃদ্ধি পেয়ে ৫,৫৫৯ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৯০৯ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ১৭.৯২% বেশি। ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং সিটি ব্যাংক, টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন এবং রবি, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং অলিম্পিক ইন্ডাস্ট্রিজ আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে আজ মিউচুয়াল ফান্ড খাতে সর্বোচ্চ ৪.৩০% এবং খাদ্য ও আনুষঙ্গিক খাতে দ্বিতীয় সর্বোচ্চ ৩.০১% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে শিল্প খাতে আজ সর্বোচ্চ ১.১০% মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ ২০-এ আজ মিউচুয়াল ফান্ড খাতে ৬টি কোম্পানি রয়েছে। অ্যাপোলো ইস্পাত, ডেল্টা স্পিনার্স এবং Khan Brothers PP woven bag ইন্ডাস্ট্রিজের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে New Line Clothings, Walton Hitech Industries এবং জাহিনটেক্স ইন্ডাস্ট্রিজ এর শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ ICB AMCL, third NRB mutual, Silco pharmaceuticals এবং এস আলম কোল্ড রোল স্টিলসের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। সদ্য সমাপ্ত ২০২৩-২৪ অর্থবছরে প্রকল্পের তহবিল ও বাজেট সহায়তার জন্য উন্নয়ন সহযোগীদের কাছ থেকে ৯.৮৮ বিলিয়ন ডলার বৈদেশিক সহায়তার প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ, যা এর আগের অর্থবছরের তুলনায় ৮.৯২% বেশি। বাজারভিত্তিক ঋণের সুদহার বেড়ে যাওয়ার কারণে শুধু বাজারভিত্তিক ঋণ দেয় এমন উন্নয়ন সহযোগী সংস্থার ঋণে সরকারের আগ্রহ ছিল না। এ কারণে ২০২৩-২৪ অর্থবছরে বিদেশি সহায়তার প্রতিশ্রুতি ১০ বিলিয়ন ডলারের নিচে রয়ে গেছে। Asian Infrastructure Investment Bank, New Development Bank ও এশীয় উন্নয়ন ব্যাংকের মতো উন্নয়ন সহায়তা সংস্থাগুলো সিকিউরড ওভারনাইট ফাইন্যান্সিং রেটকে রেফারেন্স রেট হিসেবে ব্যবহার করে ঋণ দিয়ে থাকে। অর্থাৎ এসব সংস্থার সব ঋণই বাজারভিত্তিক ঋণ। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সোফর রেট উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বর্তমানে সোফর ৫% ছাড়িয়ে গেছে। যুদ্ধ শুরু হওয়ার আগে এ হার ১ শতাংশের কম ছিল। জুনে বাংলাদেশের মূল্যস্ফীতির হার কমে ৯.৭৩ শতাংশে নেমে এসেছে, যা আগের মাসে ছিল ৯.৮৯%। বিবিএসের তথ্য অনুযায়ী জুনে খাদ্য মূল্যস্ফীতি মে মাসে ১০.৭৬% থেকে কমে ১০.৪২% হয়েছে এবং খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি আগের মাসে ৯.১৯% থেকে ৯.১৫ শতাংশে দাঁড়িয়েছে। তবে মূল্যস্ফীতি এখনও ৯.৫ শতাংশের উপরে রয়ে গেছে এবং মানুষের ক্রয় ক্ষমতা ক্রমাগত হ্রাস পাচ্ছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।